পালাতে গিয়ে গ্রেফতার হয়েছে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। জানা যায়, সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়ার পরপরই বর্ডার দিয়ে বা নৌপথে পালাতে গিয়ে অনেকেই চেষ্টা করে গ্রেফতার হয়েছে। নৌপথে পালাতে গিয়ে সদরঘাটে আটক হয়েছে শেখ হাসিনার আমলের বাংলাদেশের অর্থনৈতিক ধ্বংসের মূল হোতা শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার ধ্বংসের আরেক খলনায়ক আইনমন্ত্রী আনিসুল হক। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। আনিসুল হক ও সালমান এফ রহমান নৌপথে ভারতের দিল্লি যাওয়ার জন্য বের হয়েছিল, কিন্তু সদরঘাটে তাদের আটক করা হয়। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র এবং একজন হকার। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা করা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে সেদিনই আকাশপথে ভারতে চলে যান শেখ হাসিনা এবং তিনি সেখানেই অবস্থান করছেন। সেখান থেকে বাংলাদেশে এখনও ইন্ধন দিয়ে যাচ্ছে যেন আন্দোলন করে এই সরকারকে বেকায়দায় ফেলানো হয়। শেখ হাসিনা সরকারের অনেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের অনেক নেতারাই আছেন আত্মগোপনে। কেউ কেউ অবশ্যই আগেই দেশ ছেড়েছেন বলে জানা যায়। আইনজীবী আনিসুল হক 2014 সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে ব্রাহ্মণবাড়িয়া 4 আসন থেকে নির্বাচিত হন। ওই সংসদ নির্বাচনে জিতে আওয়ামী লীগ সরকার গঠন করলে তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রী পদেই বহাল ছিলেন। সালমান এফ রহমান ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। 2018 সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা 1 আসন থেকে নৌকা প্রতীকে নির্বাচন করে সংসদ সদস্য হন। পরে তাকে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়।